আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ইনসাফ এডুকেশন থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। এই মুহূর্তে আমাদের সাথে রয়েছে জুবায়ের আহমেদ তাহিল, যিনি কিছুক্ষণ আগে ভিএফএস থেকে ভিসা নিয়ে এসেছেন। চলুন আমরা তার সে বিশেষ ভালো লাগার মুহূর্তের অভিবাদন শুনি। তাহিল, অনেক অনেক অভিনন্দন আপনাকে।
ধন্যবাদ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ।
আজকে তো ভিসা কালেক্ট করেছেন, তো ভিসার কপিটা যদি একটু দেখাতেন এবং অনুভূতিটুকু যদি একটু শেয়ার করতেন।
এই যে এটা হচ্ছে আমার ভিসার কপি। আ আর অনুভূতি বলতে গেলে এটার এই যে অনুভূতিটা, এটা কখনো শব্দে প্রকাশ করা সম্ভব না। এই অনুভূতিটা যে পায় সেই একমাত্র বুঝতে পারে যে অনুভূতিটা কেমন বা কি কেমন লাগে। অবশ্যই এটা মুখে বলে প্রকাশ করা যাবে না। অনেক ভালো লাগতাছে এই।
আপনি কোন প্রোগ্রামের জন্য অ্যাপ্লাই করেছিলেন?
আমি মেইনলি ল্যাঙ্গুয়েজ প্রোগ্রামের জন্য এপ্লাই করেছি।
আপনার ইমিগ্রেশন কি ছিল?
টোকিও।
আচ্ছা, ইনসাফ এডুকেশনের সাথে এই পথ চলা কেমন ছিল?
আলহামদুলিল্লাহ, তারা সত্য কথা বলতে গেলে শুরু থেকে শেষ পর্যন্ত তারাই আমাকে সাপোর্ট দিছে। এই পর্যন্ত ফাইল গুছানো থেকে শুরু করে ইত্যাদি, ইত্যাদি সবকিছু তারাই গুছাইয়া দিছে। তো আলহামদুলিল্লাহ ভালো।
ইনসাফ এডুকেশনের এনভায়রনমেন্ট কেমন ছিল?
ভালো ছিল। প্রপারলি।
জাপানে যাবার পরে ইনসাফ এডুকেশন কর্তৃপক্ষ একটা স্টুডেন্টকে কি কি সার্ভিস প্রোভাইড করে থাকে?
এয়ারপোর্টে পিক করবে। আ দ্বিতীয় হচ্ছে বাসা যদি সমস্যা হয় বাসাটা ঠিক করে দিবে। আর তৃতীয়ত হচ্ছে আপনার জব পেতে যাদের মুশকিল হয় বা সমস্যা হয় তাদের জব ফাইন্ড আউট করে দিবে।
পরবর্তীতে যারা জাপান যেতে চায় বা জাপান যাওয়ার যারা স্বপ্ন দেখে তাদের উদ্দেশ্যে আপনার অভিমত কি থাকবে?
যারা জাপান যেতে চায় লেগে থাকতে হবে, হাল ছাড়লে হবে না। যেকোনো কিছুতে যদি মাঝপথে কেউ হাল ছেড়ে দেয় কখনো কোনো কিছু পাওয়া সম্ভব না। শুরু থেকে শেষ পর্যন্ত বিশ্বাস করতে হবে আল্লাহ পাক অবশ্যই দিবেন, লেগে থাকতে হবে, ইনশাআল্লাহ সফলতা আসবেই।
তো আবারও আপনার জন্য অনেক অনেক শুভকামনা থাকবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।